হ্যালো, এই এই আমার মোবাইল, এই আমার মোবাইল, এই মেয়ে, এই এই মোবাইল, এই এই আমার মোবাইল, এই ভাই ধরেন তো, ধরেন তো ভাই, আমার মোবাইলটা নিয়ে গেছে, আমার মোবাইলটা নিয়ে গেছে।
ও কোন যায়?
এই ধরেন, এই ধরেন, এই এই কি ব্যাপার? তুমি আমার আমার তুমি আমার মোবাইল নিছো কেন? এই দাঁড়াও না, দাঁড়াও না।
কিসের মোবাইল?
হ্যাঁ, তুমি আমার মোবাইল নিছো কিসের জন্য?
কিসের মোবাইল?
এটাই কি হয়েছে?
হ্যাঁ, এই আমার মোবাইলটা নিয়ে তারপরে দৌড় দিছে।
কেন মোবাইল দাও?
যে আমি কেন মোবাইল দেবো? মোবাইল কেন দেবো? মোবাইল এটা আমার, আমি নিছি আমার এটা।
কি এর আমার মোবাইল, এটা আমার মোবাইল। এই দেখেন আমার দুই টাকার নোটও আমার। এই
কিসের মোবাইল?
মোবাইল দাও,
না না আমি মোবাইল দেবো না,
এই
দাও মোবাইল দাও,
না না ভাই, না ভাই, আমি মোবাইল ফোবাইল দিতে পারবো না, মোবাইল আমি দেবো না ভাই,
এই মোবাইলটা দাও, এই মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা ছিনতাই করে মানে মানে কানের কাছ থেকে জোর করে ধরে তারপরে নিয়ে এসেছে।
দাও মোবাইল দাও,
না না ভাই, আমি মোবাইল দেবো না, এই
দাও,
এই মোবাইলটা দেন, এই মোবাইল
মোবাইল দিলে আমি দেবো না
দাও কইছি,
দাও, এই মোবাইল দাও, এই
ভাই, আমি মোবাইল দেবো না বলছি।
মোবাইল দাও, মোবাইল দাও।
না ভাই, আমি মোবাইল দেবো না বলছি তো, মোবাইল দেবো না, মোবাইল আমার লাগবে ভাই, মোবাইল আমি দেবো না।
কেন লাগবে?
এই মোবাইল দাও,
মানে আর একজনের
আর একজনের মোবাইল, এখন তোর মোবাইল না, এখন আমার মোবাইল,
মোবাইল দাও,
তোমার মানে আর একজনের
আমার মোবাইল। না না আমি মোবাইল দেবো। আরে আপনি আমার হাত ধরেন কি? আপনার
এই এই কোন দাও তুমি, এই এই মোবাইল দিয়ে দাও, এই
মোবাইল আমি দেবো না। এই বুড়া বেটা, এই মোবাইল আমার কিসের?
এই মোবাইলটা কি তোমার বাবার? হ্যাঁ, কিসের মোবাইল তোমার?
কিসের বাবার মোবাইল আমার,
আমার মোবাইল নিয়ে সেটা কয় মোবাইল আমার।
মোবাইল কেমন নিচ্ছে আপনার?
আমি মোবাইল দেবো।
আরে কান্দা, আমি কথা বলতে বলতে যাইতেছি যখন ছিনতাই করে নিয়ে চলে আইছি চুপ করে।
হ্যাঁ হ্যাঁ, চোর নাকি? চোর না? এই
কিসের চোর? এই বেটা, উল্টা পাল্টা কথা কস কে লেগে?
তাহলে মোবাইল একজনের মোবাইল নিয়ে যা।
কিসের চোর?
মোবাইল দাও, মোবাইল দাও,
না ভাই, আমি মোবাইল দেবো না। মোবাইল দেবো কিসের জন্য? না ভাই, আমি মোবাইল ফোবাইল দেবো না, না
লোড করো, দাও মোবাইল দাও।
এই এই ধর, এই ধর, এই ধর,
আমি মোবাইল দেবো না।
এই এই যা, এই মোবাইল,
আরে বেটা, সমস্যা কথা, আমি মোবাইল দেবো না, মোবাইল আমি দেবো না।
এই এই মোবাইল, মোবাইলটা দে।
কি পেশাল শুরু করে দিছেন আমার সাথে?
হ্যাঁ, আচ্ছা তুমি মোবাইল ছিনতাই করছো কি লিখে?
আমি কইছি না মোবাইল আমি দেবো না,
বেটা মানুষ ছিনতাই কর, মোবাইল দরকার তাই ছিনতাই করছো মানে?
মোবাইল আমার দরকার, তাই আমি চিন্তা করছি। হ্যাঁ,
কি দরকার? এটা কি পাগল লাগিয়েছে রে একটা?
আরে কিসের পাগল আবার? এখনকার মেয়েরা কি মোবাইল ছাড়া বাঁচতে পারে নাকি? আমার একটা মোবাইল আছিল, এই মোবাইলটা বাসা দিয়ে আমি কথা বলতেছি আমার ফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে, যার সাথে প্রেম করি, আর ওই জানলা দিয়ে মোবাইলটা টেনে নিয়ে গেছে।
তারপরে
আর মোবাইল ছাড়া তো আমার এক মুহূর্ত কাটে না। মোবাইল নেশা হচ্ছে আমার বড় নেশা, মোবাইল ছাড়া আমি খাইতে পারি না। এমনকি টয়লেটে যাইও আমি আমার ফ্রেন্ডের সাথে চ্যাটিং করি মোবাইলে। আর সেই মানুষ আমি কেমনে কেমনে মোবাইল ছাড়া থাকবো?
সত্যি কথা।
সেদিন আর একজনের মোবাইল ছিনতাই করবা?
অবশ্যই আমার তো কেনার এখন টাকা নেই, আমি ওনার মোবাইল ছিনতাই গেছি, সমস্যা কি? আমি আমার ফ্রেন্ডের সাথে এটা দিয়ে এক হয়ে আমি তার সমস্যা কি আপনার?
সমস্যা, তুমি মোবাইল ছিনতাই করবা কেন? আরেকজনের
তাই কি করবো ভাই, আমার তো এখন চুরি ছাড়া আমার কোনো উপায় নাই।
মোবাইল দিয়ে দাও।
না ভাই না, এটা দেবেন না, আমার এই মোবাইল জীবন, আমার মরণ, আমার মোবাইলের নেশা হচ্ছে ভাই। আমি একজনকে ভালোবাসি, তার সাথে আমি যোগাযোগ করবো মোবাইল দিয়ে, তার সাথে আমি সেটিং করি রাত দিন চব্বিশ ঘন্টা ভাই। আমার মোবাইল ছাড়া তো হবে না।
আর আমি মাইয়া তো মোবাইল দে।
না না, আমি মোবাইল দেবো না, মোবাইল আমি দেবো না।
এই মোবাইল দে, দে মোবাইল দে, মোবাইল দে।
না না ভাই, মোবাইল দেবো না। আপনি আপনি আমার রিকোয়েস্ট করবেন, আমি নেবো না। কাকা, আপনি আমার বাপের মতো কাকা, আপনার আমি পা দুটো ধরছি, আমার মোবাইলটা দেন কাকা।
এই পাঁচ হাত, এই পাঁচ হাত, পাঁচ হাত তোলেন তো, পাঁচ হাত তোলেন, আমার মোবাইলটা দিতে পার।
না না কাকা, আমার আপনি আমার মোবাইলটা দেন।
এই তুই মানুষের মোবাইল নিবি কি লেগে বলতাম না আমি।
ভাই আমি বলছি তো আমি প্রেম করি ভাই, আমার মোবাইলের নেশা হচ্ছে ভাই।
দেখেন শুনছেন কথা, কত বড় বেহায়া মহিলা।
আমি গোসল করতে যাই, খাইতে যাই, টয়লেটে যাই, যা মন চায় তাই করি। সব সময় আমার বয়ফ্রেন্ডের সাথে আমি ভিডিও কলে কথা বলি আর মেসেজ করতে থাকি। ভাই এই মানুষ, আমি মোবাইল ছাড়া বাঁচবো না কাকা, আপনি আমার মোবাইলটা দিয়ে দেন।
এই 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 এই
ঠিক আছে।
এই মোবাইল দে, মোবাইল
এই মোবাইল দে,
না না,
দে।
আর মোবাইল দে।
মোবাইল আমি মোবাইল কাকা, আমার মোবাইল দেন কাকা।
এই খাড়া এখান থেকে, যত সব হ্যাঁ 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 বেয়াদব মহিলা কোথাকার।
কাকা আমি আপনার পা ধরে ধরছি কাকা, মোবাইলটা দেন কাকা। আমি মোবাইল ছাড়া বাঁচবো না।
দেখছো মোবাইল নিয়ে প্রেম করবো, আমার মোবাইল নিয়ে প্রেম করবো।
আপনি যান তো দিকে যান, যান
হ্যাঁ
তো ভাই রে ভাই,
মোবাইল
সব বেয়াদব।
আমার মোবাইলটা একটু লইয়ে দেন ভাই, মোবাইলটা লইয়ে দেন।
এই মোবাইল দাও, যাও। এত বড় মোবাইলের নেশা দেখছেন, এই মোবাইলের কি নেশা মাইয়া গো, মাইয়া গো, মোবাইলের কি নেশা, প্রেমের কি নেশা, ভালোবাসার কি নেশা। এই মায়ের মোবাইল হারাই গেছে বলে মোবাইল ছিনতাই করছে, মোবাইল ছিনতাই করছে। চিন্তা করছেন প্রেম ভালোবাসার কি নেশা, সেটিং করার কি নেশা। আপনার পোলা মানে মোবাইল দিয়েন না, ওই মোবাইল যদি হারাই যায় অথবা নিয়ে নেন, এইভাবে কিন্তু আপনার পোলা মান মাইয়া হোক আর পোলা হোক সেটিং করার নেশায়, মোবাইলের নেশায় মোবাইল ছিনতাই করবে এইভাবে। বুঝতে পারছেন কথাটা?
ভাই আমি আপনার কাছে আপনার যদি মোবাইল না দেন আমি বাড়ি ফিরে যাবো না।
এই দেখেন নেশাটা কি করছে,
আমি এখানে দিন রাত চব্বিশ ঘন্টা থাকবো। আমার ক্ষয়ক্ষতি হইলে আপনারা দেয়। আমি এই রাস্তায় থাকবো, আমি মোবাইল চাই।
চিন্তা করছেন আপনারা, চিন্তা করছেন আপনারা? দেখছেন মোবাইলের কি নেশা মানুষের, কত বড় খারাপ না হইলে এমন করে। রাত্রেবেলা মোবাইল টেপে, দিনের বেলা মোবাইল টেপে, আপনার পোলা মানে নিষেধ করে না কি লেগা? দেখছেন কি নেশা উঠছে মোবাইলের। সবচেয়ে বড় নেশা হচ্ছে মোবাইলের নেশা, খারাপ নেশা, বদ নেশা। এই মোবাইল বাচ্চা কাছে আমাদের দিয়েন না, আপনার পোলা মানলে কিন্তু এই অবস্থা হবে।